আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বাংলাদেশ নৌবাহিনী শান্তিতে সংগ্রামে সমুদ্র দুর্জয়ে এই মূল মন্ত্র নিয়ে বাংলাদেশ নৌবাহিনীতে অফিসার কমিশন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। কথা না বাড়িয়ে তাহলে চলুন মূল নিয়োগপত্রটি দেখে নেওয়া যাক। আজকে আমরা জানব পদের নাম, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কেমন হবে, বেতন স্কেল ও গ্রেড, সবগুলো নিয়ে থাকছে আজকের ভিডিও। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। শান্তিতে সংগ্রামে সমুদ্র দুর্জয়ে বাংলাদেশ নৌবাহিনী, এই মূল মন্ত্র নিয়েই বাংলাদেশ নৌবাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। সরাসরি কমিশন অফিসার পদে 2025-এ ডিও ব্যাচে যোগ দিন। এখানে উল্লেখ করা আছে, দেশ সেবার সুযোগ, নেতৃত্বের চ্যালেঞ্জ ও রোমাঞ্চকর জীবনের অভিজ্ঞতা অর্জন করতে যোগ দিন বাংলাদেশ নৌবাহিনীতে। এখানে অফিসিয়ালি কিছু ফটো দেওয়া আছে। সাধারণত এই ফটোগুলো দিয়ে থাকে চাকরি প্রার্থীকে আকর্ষিত করার জন্য। আমরা সার্কুলারের কি কি যোগ্যতা চেয়েছে এটা দেখব, এজন্য আমরা স্ক্রল করে একটু উপরের দিকে যাব। দেখতে পাচ্ছেন উপযুক্ততা, এখানে দেওয়া আছে 1 নম্বরে শিক্ষা শাখা, এটা কিন্তু ক্যাটাগরি। আমাদের যে কয়েক ক্যাটাগরিতে চাকরি দিবে তার মধ্যে শিক্ষা শাখা একটা। পুরুষ ও মহিলা উভয়ই নিয়োগ পাবে। শিক্ষাগত যোগ্যতা সরকারকৃত স্বীকৃত স্বনামধন্য বিশ্ববিদ্যালয় হতে নিম্নবর্ণিত বিষয়ে স্নাতক সম্মান সহ মাস্টার্স। প্রার্থীকে এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় 4 পয়েন্ট পেতে হবে। স্নাতক ও মাস্টার্স উভয় পরীক্ষায় ন্যূনতম সিজিপিএ 3.4 স্কেলে প্রাপ্ত হতে হবে। অথবা ইংরেজি মাধ্যমের ক্ষেত্রে ও লেভেলে যে কোনো দুইটি বিষয়ে এ গ্রেড, যে কোনো চারটি বিষয়ে বি গ্রেড ও এ লেভেলে যে কোনো তিনটি বিষয়ে বি গ্রেড স্নাতক সম্মাননা থাকতে হবে। মাস্টার্সে উভয় পরীক্ষায় সিজিপিএ 3 পয়েন্ট থাকতে হবে। তাছাড়াও এখানে বিষয়গুলো উল্লেখ করা আছে, পদার্থ, রসায়ন, আইন। আইন বিষয়ের প্রার্থীদের যদি অ্যাডভোকেটের সনদপত্র থাকে, বাস্তব অভিজ্ঞতা থাকে, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। নিয়োগ চূড়ান্ত মনোনয়ন শেষে কমিশন অফিসার হিসেবে অ্যাক্টিং সাব লেফটেন্যান্ট পদে 5 বছরের জন্য স্বল্প মেয়াদী কমিশন প্রদান করা হবে। পরবর্তীতে বিধি মোতাবেক চাকরি বর্ধিত ও স্থায়ী করা হবে। 2 নম্বর ক্যাটাগরি আছে শিক্ষা শাখায় ইঞ্জিনিয়ার, পুরুষ ও মহিলা উভয় আবেদন করতে হবে। শিক্ষাগত যোগ্যতা ওই স্বনামধন্য বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং। প্রার্থীকে এসএসসি ও এইচএসসি সমমান উভয় পরীক্ষায় ন্যূনতম 4.50 পেতে হবে। বিএসসি ইঞ্জিনিয়ারিং এ ন্যূনতম সিজিপিএ 3 এ থাকতে হবে এবং ইংরেজি মাধ্যমের স্কেলে লেভেলে যে কোনো তিনটি বিষয়ে এ গ্রেড, যে কোনো তিনটি বিষয়ে বি গ্রেড ও এ লেভেলে যে কোনো একটি বিষয়ে এ গ্রেড, যে কোনো দুইটি বিষয়ে বি গ্রেড ও বিএসসি ইঞ্জিনিয়ারিং এর ন্যূনতম 3 পয়েন্ট থাকতে হবে। Civil engineering, computer science and engineering চূড়ান্ত মনোনয়ন শেষে একই অ্যাক্টিং সাব লেফটেন্যান্ট পদে 5 বছরের জন্য স্বল্পমেয়াদী কমিশন প্রদান করা হবে। পরবর্তীতে চাকরি বর্ধিত করা হবে। 3 নম্বরে ক্যাটাগরি আছে শিক্ষা শাখা। এখানে শুধু মেডিকেল নেবে, পুরুষে নেবে। শিক্ষাগত যোগ্যতা সরকারকৃত স্বীকৃত যে কোনো মেডিকেল কলেজ হতে এমবিবিএস ডিগ্রি সহ সম্পূর্ণ করতে হবে। প্রার্থীকে এসএসসি ও এইচএসসি সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 4.50 পেতে হবে অথবা ইংরেজি এর মাধ্যমগুলো 3টি বিষয়ে এ গ্রেড, 3টি বিষয়ে বি গ্রেড এবং একটি বিষয়ে এ গ্রেড থাকতে হবে। 2টি বিষয়ে বি গ্রেড থাকলে সমস্যা নাই, আবেদন করতে হবে। চেম্বার টেস্ট প্রার্থীকে প্রাথমিক সাক্ষাৎকারের পূর্বে স্বাস্থ্য পরীক্ষা ও চেম্বার টেস্ট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। চূড়ান্ত মনোনয়ন শেষে কমিশন অফিসার হিসেবে অ্যাক্টিং লেফটেন্যান্ট পদে 5 বছর অভিজ্ঞতার জন্য স্বল্প মেয়াদী কমিশন প্রদান করা হবে। পরবর্তীতে চাকরি বর্ধিত করা হবে। সকলের জন্য বয়স 1 জানুয়ারি 2025 তারিখে অনূর্ধ্ব 30 বছর, এফিডেভিট গ্রহণযোগ্য না। ব্যারিস্টার ও আইন বিষয়ে পিএইচডি ডিগ্রিধারীরা প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা শিথিলযোগ্য। বৈবাহিক অবস্থা বিবাহিত ও অবিবাহিত দুটার মধ্যে হলেই চলবে, সমস্যা নাই। শারীরিক মান পুরুষদের ক্ষেত্রে উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি, প্রসারিত অবস্থায় 32 এবং মেয়েদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 28 এবং সম্প্রসারিত অবস্থায় 30 ইঞ্চি হতে হবে। ওজনের ক্ষেত্রে দেখা গেছে এখানে ছেলেদের ক্ষেত্রে চেয়েছে 50 কেজি এবং মহিলাদের ক্ষেত্রে 47 কেজি। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলে অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবে। জাতীয়তা অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে। পশ্চাৎ প্রবীণতা বাংলাদেশ নৌবাহিনীর প্রচলিত বিধি মোতাবেক পশ্চাৎ প্রবীণতা প্রদান করা হবে। অযোগ্যতা সেনা, নৌ, বিমান বাহিনীর অথবা যে কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত কিংবা অপসারিত হলে আইএসবি কৃত স্কিট কাট আউট প্রত্যাখ্যিত একবার স্কিট আউট এবং একবার প্রত্যাখ্যান আবেদন করতে পারবেন। তবে যেসব প্রার্থী গ্র্যাজুয়েট মাস্টার্স ডিগ্রি অর্জনের পূর্বে 2 বছর দুইবার স্কিট আউট প্রত্যাখ্যান হয়েছে তারা ন্যূনতম 5 বছর পর মাস্টার্স করার পর আবেদন করতে পারবেন। সেনা, নৌ, বিমান বাহিনীর আপিল বিভাগ হতে অযোগ্য বলে বিবেচিত হলে, যে কোনো বিচারালয় হতে দণ্ডপ্রাপ্ত হলে, কোনো বিদেশি নাগরিক সহিত বিবাহসূত্রে আবদ্ধ হলে, অঙ্গীকারভুক্ত হলে, ত্রুটিপূর্ণ আবেদন ও একাধিক আবেদনগুলো এগুলো বাতিল বলে গণ্য করা হবে। অনলাইন আবেদন করতে ভিজিট করতে হবে https://joinnavy.navymail.bd এই ঠিকানা গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। এখানে সবকিছুই দেখবেন যে এই ওয়েবসাইটে গেলে অ্যাপ্লাই নাও বলে একটি লেখা আছে, ওখানে আবেদন করতে পারবেন। এখানে মনোনয়ন পদ্ধতি, নির্বাচন করার পদ্ধতি বুঝাইছে। প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, চেম্বার টেস্ট, মেডিকেল প্রার্থীদের প্রাথমিক সাক্ষাৎকার ও লিখিত পরীক্ষার তারিখ, পরীক্ষার কেন্দ্র নৌবাহিনী কলেজ ঢাকা, মিরপুর 14, ঢাকা। আবেদনের বিষয় পদার্থ, রসায়ন, আইন, সিভিল ইঞ্জিনিয়ারিং ও সিএসএ। প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, চেম্বার টেস্ট ও প্রাথমিক সাক্ষাৎকারের তারিখ 21 থেকে 24শে জুলাই পুরুষ প্রার্থী, 25শে জুলাই শুধু মহিলাদের প্রার্থী এবং লিখিত পরীক্ষার তারিখ 26শে জুলাই 2024। বোনস ঈসা খান, নিউমুরিং, চট্টগ্রাম। মেডিকেল দের নিয়োগ দিবে 22 থেকে 25শে জুলাইয়ের মধ্যেই 2024। আর এখানে তো পরীক্ষার তারিখ 26শে জুলাই দেওয়া আছে। আইএসবি কৃতক পরীক্ষা সাক্ষাৎকার, লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীকে আইএসবি কৃতক পরীক্ষা ও সাক্ষাৎকার আন্তঃবাহিনী নির্বাচন পরিষদ ঢাকা সেনাবাহিনী ঢাকায় অনুষ্ঠিত হবে। চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা আইএসবি এই পরীক্ষা চলাকালীন প্রার্থীগণকে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। চূড়ান্ত মনোনয়ন নৌবাহিনীর সদর দপ্তর অনুষ্ঠিত সাক্ষাৎকারের মাধ্যমে চূড়ান্তভাবে মনোনয়ন করা হবে। বেতন ও ভাতাদি কেমন হবে আগে বলেছিলাম, সরকার কর্তৃক নির্ধারিত অন্যান্য সুবিধা সহ সশস্ত্র বাহিনীর বেতন ক্রম অনুযায়ী বেতন ও ভাতা দিয়ে প্রাপ্য হবেন। অবশ্যই সশস্ত্র বাহিনীর বেতনের অনুসারে বেতন দেওয়া হবে। অন্যান্য বিষয়ে উচ্চতর প্রশিক্ষণের সুবিধা, মেধাবী অফিসারদের জন্য দেশ বিদেশের সরকারি খরচে বিভিন্ন ক্যাটাগরিতে উচ্চতর প্রশিক্ষণের জন্য, মেডিকেল অফিসারদের জন্য diploma, MPH, FCPS, MPhil, MPhil, MS, MD, PhD সহ উন্নত প্রশিক্ষণের সুবিধা আছে। জাতিসংঘ মিশন, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বিদেশে ভ্রমণ ও আর্থিক সচ্ছলতা অর্জনের সুযোগ রয়েছে। সন্তানদের অধ্যয়ন, নিজ সন্তানদের জন্য যোগ্যতার ভিত্তিতে cadet college, arm forces medical college, military institute of science and technology এবং নৌবাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত স্কুল কলেজের অধ্যয়নের সুযোগ রয়েছে। বাসস্থান, নিরাপদ ও মনোরম পরিবেশ, মানসম্পন্ন সুসজ্জিত বাসস্থান প্রাপ্তি, প্লট, ঢাকা ও অন্যান্য স্থানে প্লট প্রাপ্তির সুবিধা রয়েছে। চিকিৎসা, সামরিক হাসপাতাল সমূহে উন্নত মানের চিকিৎসা সুবিধা ও দুরারোগ্য ব্যাধিতে উন্নত চিকিৎসার প্রয়োজন হলে নগদ অর্থ প্রদান সহ বিদেশে পাঠানোর ব্যবস্থা রয়েছে। এখানে দেখতেছেন আবেদন ফর্ম পূরণ ও জমাদান প্রদান। অনলাইন আবেদন আমি আগেই বলেছি, ওই ওয়েবসাইট http://joinnavy.navyml.bd ওয়েবসাইটে প্রবেশ করলে আপনারা হোম পেজের বাম পাশে অ্যাপ্লাই নাও দেখতে পাবেন। এখানে অ্যাপ্লাই বাটনে প্রেস করলেই অবশ্যই অ্যাপ্লাই যাবতীয় কার্যক্রমে নিয়ে যাবে। ওখানে আপনারা মোবাইল ব্যাংকিং, বিকাশ, রকেট, নগদ ও বিভিন্ন ওয়ালেট, কিউ ক্যাশ, নেক্সাস সব কিছুতেই আপনারা পেমেন্ট করতে পারবেন। এখানে চার্জ 700 টাকা নেবে, অফারের যোগ্য আবেদন ফি প্রদান করতে হবে। এখানে তারপরে উল্লেখ করা আছে, এগুলো আপনারা দেখে নেবেন বিস্তারিত। এখানে নাম্বার দিয়েছে, বিশেষ নির্দেশাবলী এখানে দিছে। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। মুক্তিযোদ্ধা প্রজন্মের ক্ষেত্রে সরকারি নীতিমালা অনুযায়ী সকল শর্ত পূরণ সাপেক্ষে অগ্রাধিকার থাকবে। বিজ্ঞপ্তির যে কোনো অংশে পরিবর্তনের ক্ষমতা নৌসদর সংরক্ষণ করে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদেরকে যোগদান পত্র প্রদান বাতিল ক্ষমতা নৌসদর সংরক্ষণ করে। এখানে অনলাইনের আবেদনের সময়সীমা দেওয়া আছে 12ই মে হতে 3 জুলাই 2024 পর্যন্ত আবেদন করা যাবে। তো এই ছিল আজকের সার্কুলারটি। আপনারা বিস্তারিত দেখে আপনারা যদি যোগ্য হন তাহলে আপনারা এখানে আবেদন করবেন। আর এখানে দেওয়া আছে বিশেষ প্রয়োজনে যোগাযোগ করুন, মানে আপনারা যদি আবেদন করতে কোনো সমস্যা হয় এখানে টেলিফোনের নাম্বার দেওয়া আছে, হেল্পলাইন মোবাইল নাম্বার দেওয়া আছে। এখানে আপনারা ফোন করে অবশ্যই এটা ডাউটটা ক্লিয়ার করে নিয়ে আপনারা ফোন দিতে পারবেন। এখানে সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত ফোন দেওয়া যাবে, এটাই অফিস টাইম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।